নমস্কার, Apu Mohini Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন হাবড়া থেকে প্রায় 35 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের একদম সামনে, যেখানে এবছর ওরা কিন্তু প্রতি বছরের মতো একটা অসাধারণ প্যান্ডেল উপহার দিতে চলেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
এবছর ওদের প্রতিস্থাপনা ব্যাংককের ওয়াট অরুণ মন্দির। মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন সবার প্রথমে আপনাদের দেখাবো কয়েকটা ড্রোন শট। আসলে কথা হচ্ছে, এইসব প্যান্ডেলে ড্রোন শট না দেখলে ভালো লাগে না, যেহেতু চারিদিকটা খালি আছে আর এই প্যান্ডেলের উচ্চতা প্রায় 150 থেকে 160 ফিটের মতন, তার জন্য কিন্তু ওপার থেকে প্যান্ডেলটা দেখতে খুব সুন্দর লাগবে।
খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
এই মুহূর্তে কিন্তু চলে এসেছি ভিতরের দিকটা। তোমরা দেখতেই পাচ্ছ ভিতরের দিকটা কিন্তু অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছি দুপাশটা কিন্তু পার্টিশন করা হয়েছে। তো এবারও কিন্তু মনে হচ্ছে দুই দিকে কিন্তু এক্স্যাক্ট থাকতে চলেছে আগের বারের মতনই। আর তোমরা যে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানটাতে কিন্তু প্রতিমা রাখা হয় প্রতি বছর, এবারও কিন্তু প্রতিমা রাখা হবে ওই জায়গাতেই। আর এই হচ্ছে কিন্তু পুরো ভিতরের দিকটা, ভিতরের কাজ কিন্তু কমপ্লিট। এবারে বাইরে যে কাজ সেটা বাকি আছে, আর ভিতরে তো কাজ কমপ্লিট বলবো না, মেনলি বাঁশের যে কাজ সেটা কিন্তু অলমোস্ট কমপ্লিটের দিকেই রয়েছে। আর বাকি যে কাজগুলো রয়েছে অর্থাৎ বাঠানের কাজ এবং যে ঝিনুক এ বছরের যেটা আকর্ষণীয় জিনিস সেই মুখের কাজও কিন্তু বাকি রয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী সময় নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।